হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে লজিক ফাংশন সরল করতে হবে। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে লজিক গেটের বিভিন্ন নাম এবং তাদের সূত্রগুলো আমি দেখাইছি। আজকে আমি তোমাদের লজিক ফাংশন সরল শেখাবো। তো এই ফাংশনগুলো সরল করার জন্য তোমাদেরকে প্রথমে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে বুলিয়ান সূত্র। বুলিয়ান সূত্র যদি তোমরা মনে রাখতে না পারো তাহলে এই লজিক সমীকরণগুলো তোমরা কখনো সলভ করতে পারবে না। সো সো লজিক সূত্রগুলো যদি তোমরা মনে না করতে পারো, এসব করতে তোমার অসুবিধা হবে। তো তোমরা অবশ্যই আগে লজিকের <clears throat> সূত্রগুলো মনে রাখবে, মুখস্থ করবে, তারপরে এগুলো তোমরা ট্রাই করবে। সো আমি তোমাদের প্রসেসটা বলে বলে দিচ্ছি। দেখো, বুলিয়ান সূত্র অনুসারে যদি কোনো একটি ফাংশানের মধ্যে প্লাস থাকে এবং তার উপরে এই বার থাকে, তাহলে আমরা একে গুণ আকারে লিখতে পারবো। তাহলে গুণ আকারে কী হবে? A prime into B prime into C double prime. এখানে সি ডবল প্রাইম হলো কারণ এখানে সি এর ওপর একটা প্রাইম আছে এবং এই বড় প্রাইমের জন্য এখানে একটা প্রাইম হয়ে গেল। এরপর একে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখবো এবং এখানে লিখবো বি প্রাইম ইন্টু সি। এরপর আমরা দেখো কি হবে লিখবো, এখানে এ প্রাইম বি প্রাইম এটা ঠিক থাকবে, A prime into B prime, R C এর উপর ডবল প্রাইম এখানে সি হবে, কারণ বুলিয়ান সূত্র অনুসারে কোনো লজিক ফাংশনে যদি ডবল প্রাইম থাকে তাহলে সেটা মূল ফাংশন হয়ে যাবে। অর্থাৎ এখানে সি এর বদলে যদি এ থাকে তাহলে এ হয়ে যাবে, বি থাকলে বি হয়ে যাবে, সি থাকলে তো সি দেওয়া আছে এটা। তো এখানে আমরা বি প্রাইমকে আমরা লিখতে পারি আবার B prime into B prime, এটা হচ্ছে লজিকের এ ইন্টু এ সূত্রটা ফলো করে, ইন্টু এখানে আমরা লিখতে পারি বি, আর এখানে এই বি এর জন্য এটা এখানে এসছে, আর এই সি আর সি গুণ অবস্থায় থাকবে, সি ইন্টু সি। তাহলে এ প্রাইম ইন্টু বি দুটো প্রাইম গুণ আকারে থাকলে বি প্রাইম হবে, ইন্টু সি এর জন্য C into C equal to C হয়। তাহলে এটা আমরা ভালোভাবে সাজিয়ে লিখলে কী হবে, A prime B prime into C prime. চলো পরেরটা ট্রাই করি। এখানেও এই অঙ্কটাও এই সরল এই ফাংশনটাও খুব সোজা। এখানে আমরা কি করব দেখো, এখানে দেখা যাচ্ছে যে আমরা এই দুটো ফাংশনের মধ্যে সি প্রাইম আমরা কমন নিতে পারছি, এখানে একটা সি প্রাইম এখানে একটা সি প্রাইম, তো আমরা সি প্রাইম কমন নেব। তাহলে এখানে থাকবে B plus B prime plus এখানে বি সি, তাহলে B plus B prime equals to B হয়।
sorry B plus B prime equals to one হয়। সো এখানে যদি ওয়ান থাকে, ওয়ানকে ওয়ানের সাথে সি প্রাইম গুণ করলে এখানে সি প্রাইম হবে প্লাস বি সি। এটাও বুলিয়ান সূত্র অনুযায়ী A plus A prime equals to one হয়, সেই সূত্র অনুযায়ী এটা। এখন এখানে একটু অনেকে কনফিউজ হয়ে যায় যে এরপর কি করব। সো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে C prime plus B into C prime plus C. এটা কোন সূত্র সেটাই তোমাদের মনে প্রশ্ন হতে পারে। এটা হচ্ছে A plus B C equals to A plus B into A plus C. এগুলো অবশ্যই বুলিয়ান সূত্র। বুলিয়ান সূত্র তোমাদের ফর্মুলাটা অবশ্যই মুখস্থ রাখতে হয়, নাহলে তোমরা এগুলো সলভ করতে পারবে না। তো আমি এখানে কী করতে পারি, C plus C prime equals to এটার মান হচ্ছে ওয়ান, তাহলে এটার মান যদি ওয়ান হয় তাহলে সি প্রাইম প্লাস বি এটা হচ্ছে মান, তাহলে অতএব সাজিয়ে লিখলে বি প্লাস সি প্রাইম, এটা হচ্ছে এটার অ্যান্সার। আচ্ছা চলো এবার আরেকটা আমরা ট্রাই করি। এখানে একটা function f equals to A plus B prime plus A B whole to the power prime. So আমি আগে বলছিলাম যদি মাঝখানে প্লাস থাকে এবং পুরোটার উপরে প্রাইম থাকে তাহলে প্লাস আর প্রাইম উঠে গিয়ে এখানে গুণন চিহ্ন বসবে। তাহলে এখানে কি হবে, A plus B double prime into A B prime. তাহলে কোনো কিছু ডবল প্রাইম থাকা মানে মূল ফাংশনটা এখানে চলে আসবে এ প্লাস বি ইন্টু, এটার কোনো চেঞ্জ নেই, এটা এটাই থাকবে। সো এটা যদি এটাই থাকে তাহলে আমরা এটাকে ভেঙে আমরা কি লিখতে পারি, দেখো A prime plus B prime. এখন আমরা গুণ করব, এটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার, আবার এটার সাথে এটা একবার, এটার সাথে এটা একবার। চলো এটার সাথে এটা গুণ করলে হবে A into A prime plus এটা A B prime plus B into A prime plus B B. তাহলে এটা কি হবে, কোনো চলককে বা কোনো সংখ্যাকে তার পরিপূরক দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এটার মান কত আসবে, অবশ্যই জিরো প্লাস এটা এভাবে থাকবে A B prime plus A prime B plus B into B, O sorry এখানে বি প্রাইম হবে, বি ইন্টু বি প্রাইম, তাহলে এটার মানও জিরো হবে। তাহলে এখানে এটা আমরা সাজিয়ে কি লিখতে পারি, A prime B plus A B prime.
সো এটাকে এটা একটা সূত্র আছে, সেটা হচ্ছে এ এক্স অর বি। এইভাবে আমরা খুব সহজেই এই সব সরলীকরণ আমরা করতে পারবো। যদি তোমাদের আর কোনো অসুবিধা হয় কোন কোথাও বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এর পরবর্তী পাঠে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই লজিক সমীকরণ থেকে লজিক গেট এবং লজিক গেট থেকে লজিক সমীকরণ আমরা বাস্তবায়ন করতে পারবো, তা আমরা দেখিয়ে দেব। ততদিন পর্যন্ত বন্ধুরা ভালো থেকো, অনেক অনেক শুভেচ্ছা এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।